আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে আজকে ঘোষণা করছি যে, যে সকল সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি যে এনটিআরসিএ এর সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং অতিরিক্ত সচিব মহোদয়ের সাধারণত তাদের তথ্যের এবং কর্তৃপক্ষের ভিত্তিতে আজকে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে উল্লেখ আছে যে আমাদের পুলিশ ভেরিফিকেশনটি চলমান থাকবে। সেই চলমান প্রক্রিয়াকরণের মাধ্যমেই আমরা আমাদের নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করব। ঠিক এরকম একটি বিবৃতিতেই আজকে ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো আসলে আমরা জানি যে আজকের এই ফলাফলে স্বভাবতই প্রায় 41,600-রও বেশি সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভিন্ন পদবিতে তারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন। আবারও আনন্দের সাথে আমরা এটা গর্বের সাথে আমরা বলতে চাই, আমাদের শিক্ষক সমাজকে আরও বেশি অনুপ্রাণিত করবার জন্যে একটি অনেক বড় নিয়োগ মানে আমরা এখন পেয়েছি। সুতরাং আমরা বিশ্বাস করি আমরা আমাদের সেই শিক্ষক পরিবারটার বেশি সমৃদ্ধ এবং গৌরবের হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা আমার এই কথাগুলো শুনছেন, আমি ঠিক এমনি করে 4টি বছর পূর্বে ঠিক এভাবেই আমি একটি স্কুলে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম এবং এই সুপারিশপ্রাপ্ত হওয়ার পর অদ্যাবধি যে সকল অনেক শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আমার কাছে বলেন যে, "স্যার, আসলে কিভাবে কাজগুলো করতে হয়?" এবং আমিও এখন যে কথাটি বলতে চাই যে আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং যে গত যে সার্কুলারটা হওয়ার পর যেমনি করে সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ যেভাবে তাদের নিয়োগ প্রক্রিয়াটি যেভাবে সম্পন্ন করেছিল, যোগদান প্রক্রিয়াটি সম্পন্ন করেছিল, এগুলো জাস্ট আমি আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আমি একটু আলোকপাত করছি। তো যে সকল সম্মানিত শিক্ষকবৃন্দ সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আজকে আমি যে বিষয়গুলো আমি বলবো, এই বিষয়গুলো যদিও বা আপনি সবসময় আমি বিশ্বাস করি যে এনটিআরসিএ এর কর্তৃক যে আমাদের নিয়মাবলীগুলো থাকবে, সেই নিয়মাবলীগুলো অনুসরণ করবেন। কিন্তু তারপরেও কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো হয়তো সেখানে সুস্পষ্ট নয়। সুতরাং আমি বিশ্বাস করি যে সেক্ষেত্রে আমার এই এতটুকু কথাও হয়তো আপনার গুরুত্বের সাথে সেটা গুরুত্ব আসতে পারে। সুতরাং চলুন দেখি, আমি আজকে যেটা আমি আপনাকে রিকোয়েস্ট করব, সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে থেকে তো সম্মানিত সহকর্মীবৃন্দ, আপনাদেরকে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আজকে আপনি এই মুহূর্তে যদি আমার এই ভিডিওটি শোনেন, আজকে না হয় কালকের মধ্যেই আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, দয়া করে আপনি ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান সম্মানিত প্রধান শিক্ষক অথবা যদি কলেজ হয়ে থাকে তাহলে কলেজের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়ের সাথে আপনি যোগাযোগ করবেন এবং আনন্দের সাথে তার সাথে যোগাযোগ করবেন এবং তিনি দেখবেন অত্যন্ত আন্তরিকতার সাথে সে আপনাকে গ্রহণ করবেন। এবং যোগাযোগ করাটা আমি মনে করি খুবই জরুরি এবং সেক্ষেত্রে স্যার অনেক খুশি হবেন। আর বিশেষ করে আমি যে বিষয়টা আমি আপনাদেরকে আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে যে এনটিআরসিএ এর যে আপনাকে যে সুপারিশপ্রাপ্ত করেছেন, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারে একটি মেসেজ এসছে, আপনি দেখবেন ওই মেসেজে কিন্তু আপনার সুন্দর মোটামুটিভাবে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে যে আপনি কিভাবে কাজগুলো করবেন বা অনলাইনে আপনি কিভাবে কাজগুলো করতে হবে, সেটার কিন্তু ইনস্ট্রাকশন কিন্তু আছে। কোনো ক্রমে আপনি সেই মেসেজটাকে ডিলিট করবেন, আপনি সেটাকে অনুসরণ করবেন। আর যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে অনলাইনের বিষয় যেহেতু, সেটা অনলাইনে কাজটা করে নিতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনাকে প্রাথমিক যে আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছেন বা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত, এই দুটি বিষয় আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি একটি অনলাইনে দোকানে গিয়ে আপনি অবশ্যই 100% আপনি কি করবেন, সুপারিশপ্রাপ্তের যে ফর্মটি আছে সেটাকে আপনি কি করবেন, উত্তোলন করবেন এবং এটি খুবই ভালোভাবে, এবং সেখানে দেখবেন কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশনটি আপনি খুব ভালোভাবে পড়বেন। আরেকটি বিষয় হচ্ছে যে শুধুমাত্র পড়লেই হবে না, প্রয়োজন আপনি একটি ফটোকপি করে রাখবেন এবং যথারীতি আপনি আমাদের প্রতিষ্ঠান প্রধানদের সাথে কথা বলবেন, কথা বলে আপনি স্কুলে যাবেন। স্কুলে গিয়ে আপনি যে কাজগুলো করতে হবে, এই কাজগুলো আমি জাস্ট শুধুমাত্র আপনার সাথে আমি শেয়ার করতে চাই। আপনি অবশ্যই একটি নির্দিষ্ট নিয়ম দেওয়া থাকবে যে এতদিনের মধ্যে অবশ্যই আপনাকে নিয়োগ দিতে হবে এবং যোগদান করতে হবে। সুতরাং আপনি প্রতিষ্ঠান প্রধানের সাথে যোগাযোগ করবেন, প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে যে কাজগুলো আগে করতে হবে সে কথাগুলোর মধ্যে প্রথম কথা হচ্ছে যে আপনি স্কুল বা কলেজে গিয়ে কমিটির যে সম্মানিত প্রধান শিক্ষক আছে তার সাথে আপনি একটা বিষয় শেয়ার করবেন যে স্যার, আপনাদের স্কুলে বা আপনাদের কলেজে সেখানে নিয়মিত কমিটি আছে কিনা। যদি নিয়মিত কমিটি যদি না থাকে তাহলে অ্যাডহক কমিটি আছে, যদি অ্যাডহক কমিটিও যদি না থাকে তাহলে বুঝতে হবে সেখানে আমাদের সম্মানিত ইউএনও মহোদয় এবং আমাদের ডিসি মহোদয় সেটা কিন্তু তাদের তদারকি করে থাকে বা তাদের দায়িত্বে কিন্তু সেটা থাকে এবং সেক্ষেত্রে তিনি একজন যে কোনো একজন প্রতিনিধি তিনি নির্বাচিত করেন এবং তার তত্ত্বাধীনে কিন্তু সেই স্কুল বা কলেজটি পরিচালিত হয়ে থাকে। সুতরাং তাদের সাথে এই বিষয়গুলো আপনাকে ক্লিয়ার করতে হবে, কারণ এখানে অনেকগুলো রেজুলেশনের ভিত্তিক রেজুলেশন থাকবে, সেই রেজুলেশনগুলো অবশ্যই 100% আমাদের কমিটির সেখানে অবশ্যই তাদের আপনাকে নিয়োগ বা আপনাকে যোগদান করার জন্য তাদের আগ্রহ থাকতে হবে, তাদের রাজি থাকতে হবে, যেটাকে আমরা বলি আর কি। সুতরাং এই বিষয়গুলো আপনি খুব সুন্দরভাবে তাদের সাথে ক্লিয়ার করবেন। আর আরেকটা কথা আমি বলি, আপনি যে নিয়োগপত্রের জন্য আপনি যে একটা আবেদন লিখবেন স্যারদের কাছে, এবং সেক্ষেত্রে আপনার অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কত তারিখে সেটার সার্কুলেশন হয়েছিল, কত তারিখে এটার ফলাফল হয়েছে, কততম বিজ্ঞপ্তি, হ্যাঁ, এবং এখানে দেখবেন একটা স্মারক নম্বরও থাকে। এই বিষয়গুলো অবশ্যই সুন্দরভাবে আপনি সুস্পষ্টভাবে এবং সহজ সরল সাবলীল ভাষায় আপনি সেই আবেদনটি করবেন। এবং আবেদনটি করার পর যে কাজটা করা লাগবে, আপনি এমনিভাবে আবেদনটি করবেন, ধরুন আপনাকে যদি 25 দিন সময় দেওয়া হয় যে 25 দিনের ভিতরে আপনাকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, আপনি এমনভাবে ওইখানে আপনি আবেদনটি করবেন যেন আপনাকে আবেদনটি করার পর আপনি 2 থেকে 3 দিনের মধ্যে আপনি সেখানে কি করতে পারেন, আপনি যোগদান করতে পারেন। দেখবেন, এক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে যোগদানটা আসলে অনেক ক্ষেত্রে হয় কি, যেমন আমি করেছিলাম 31শে জানুয়ারি করেছিলাম। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো যে এটা একটা ভালো লাগে যে মাসের শুরুতেই যদি আপনি সেই নিয়োগটা হন, নিয়োগপ্রাপ্ত হন বা যোগদান করেন, তাহলে সেক্ষেত্রে অনেক ভালো লাগে। আর এই 25, 26 এগুলোতে আমি মনে হয় যে না করলেই ভালো। এটা আমার একটা আর কি জাস্ট ওপিনিয়ন, এটা আপনি ভালো মনে করবেন, সুবিধা মতো জায়গায় সময় সেটা আপনি করে নেবেন। আর আরেকটা কথা বলি, আপনার যে অবশ্যই নিয়োগপত্র এবং যোগদানপত্র, সেই ক্ষেত্রে আমি যেটা গুরুত্বের সাথে বলবো, এই যোগদান নিয়োগপত্র কিন্তু এখন থেকে শুরু করে আপনাকে অবশ্যই আপনি যখন রিটায়ারমেন্টে যাবেন ততক্ষণ পর্যন্ত এটা কাজে লাগবে। সুতরাং এটা অবশ্যই আপনি একটা রিসিভ কপি রাখবেন এবং হার্ড কপিটা আপনার কাছে রাখবেন এবং সবসময় আপনি সেখানে অবশ্যই ফটোকপিটা ব্যবহার করবেন। সুতরাং আপনি সেক্ষেত্রে দুটি জিনিস, একটা রিসিভ কপি থাকবে, একটা হার্ড কপি থাকবে, তার মানে কি আপনি দুটি কপি এখানে সংগ্রহ করবেন। হ্যাঁ, আশা করি আপনারা যোগদান এবং নিয়োগপত্রের বিষয়ে সেটা আপনি অবশ্যই মোটামুটিভাবে আপনি দিয়ে দিয়েছেন। আর সেটা হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে, আর একটি কথা আমি বলে দিই, দৈনিক শিক্ষা.com-এ আজকে একটি বার্তা আমি দেখলাম যে নির্দিষ্ট সময়ের ভিতরে যদি কর্তৃপক্ষ বা কমিটির কোনো অবহেলার কারণে যদি কোনো ধরনের যদি আপনি নিয়োগের যদি কোনো ব্যাঘাত ঘটে, তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যদি আপনি যোগাযোগ করেন, তাহলে তারা ঠিক এমনি করে তারা একটা ব্যবস্থা গ্রহণ করবে। সুতরাং এক্ষেত্রে ভয়ের কিছু নেই। সুতরাং আপনারা নির্দ্বিধায়, নিশ্চিন্তায় এবং উৎফুল্ল মনে কিন্তু আপনার কাজগুলো সম্পন্ন করতে পারবেন। মনে রাখতে হবে যে এই কাজগুলো করবার জন্য আমাকে যা যা কাগজপত্রগুলো লাগবে, এটা একটা বিশাল একটা বিষয়। কাগজপত্রগুলো আমার কি কি এখানে লাগবে? দেখেন, কাগজপত্র হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে সুপারিশপ্রাপ্ত হয়েছে, সুপারিশপ্রাপ্ত হওয়ার যে কপিটা আমি বলছি কিন্তু আগে সেটাকে ফটোকপি করতে হবে। আরেকটা হচ্ছে যে আমরা জানি স্মার্ট কার্ড বা এনআইডি, সেটা আপনি যেটাই এ করেন সেটা অবশ্যই আপনাকে ফটোকপি করে রাখতে হবে। আরেকটা হচ্ছে যে আমাদের যতগুলো এসএসসি থেকে একদম মাস্টার্স পর্যন্ত যতগুলো আমাদের সার্টিফিকেট আছে বা সনদপত্র আছে, প্রত্যেকটার মেইন কপি, আপনাদের মূল কপি এবং সেটা হচ্ছে আপনার ফটোকপি। ফটোকপিটা অবশ্যই আপনাদের ফার্স্ট ক্লাস কর্মকর্তা কর্তৃক অ্যাটেস্টেড করতে হবে। এবং একটু বলে রাখি আমি, আপনি যখন আপনি এ করবেন, এই এমপিওর জন্য আবেদন করবেন, তখন আপনি প্রতিষ্ঠান প্রদান করলে হবে। কিন্তু আমি বিশ্বাস করি যে আগের যে কাগজপত্রগুলো আছে এগুলো আপনি অবশ্যই যে ফার্স্ট ক্লাস কর্মকর্তা দিয়ে আপনি অ্যাটেস্টেড করিয়ে আমার মনে হয় যে সেখানে কাগজগুলো সাবমিট করাই উচিত। এবং সেক্ষেত্রে আরেকটা জিনিস বলি, যদি বিএড, এমএড এবং এনটিআরসি যে সনদটা আছে, অবশ্যই সেটা আপনি 100% সেটাকে অবশ্যই সেগুলো আপনি জমা দিবেন। জমা দেওয়াটা আমি মনে করি যে জরুরি। আর অবশ্যই যে কথাটা আমি বলছি যে নিয়োগপত্রটা অবশ্যই আপনি সুন্দর করে লিখবেন, নিয়োগের যে আবেদনপত্রটা সেটা সুন্দর করে লিখবেন। আর আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট দিনের মধ্যেই আমরা 100% আমরা শিক্ষক করবো, সেটা আমরা নিয়োগটা কাজ করবো। আর আরেকটা বিষয় আমি বলি, যেটা আমাদের বেলায় ছিল না, কিন্তু হয়তো আপনাদের বেলায় সেটা হয়েছে, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু এখন এতে যেতে হবে। আমাদের এনটিআরসি এর যে আমাদের কার্যালয় আছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন যে কর্তৃপক্ষের যে অফিস আছে, সেখানে অবশ্যই আপনাকে এবার কিন্তু যাওয়া লাগবে। গতবার কিন্তু ওরা গিয়েছিল। এখন এনে প্রশ্ন আছে, যেমন আমার এক ছোট ভাই মানে ফোন দিয়ে বলতেছে, ভাই যাওয়া লাগবে কি? 100% যেতে হবে। যেতে হবে কেন? ওখানে আপনি যখন কাগজপত্রগুলো, এটাও একটা সাক্ষাৎকার, আপনি যখন, তার মানে কি আপনি ওই জবটা করার জন্য আপনি একজন ফিটেস্ট ক্যান্ডিডেট এবং খুব আপনার আগ্রহ আছে, এটা আপনাকে স্বাক্ষর করা লাগবে এবং সশরীরে আপনি সেখানে উপস্থিত হয়ে আপনি আপনার কাগজপত্রগুলো সেখানে অবশ্যই আপনি কি করবেন, দেখাবেন এবং ফটোকপি সেখানে অ্যাটেস্টেড ফটোকপি সেখানে কাগজ আপনাকে সাবমিট করাতে হবে, স্বাক্ষর করে আসতে হবে। সুতরাং অবশ্যই আপনাকে সেখানে যেতে হবে, এখানে অন্য ধরনের কোনো কথা চলবে না। আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে যে আবেদন করার সময় অবশ্যই ভেরিফিকেশন, আপনি যখন আবেদন করেছিলেন সেখানে একটা এবার একটা নিয়ম একটা করেছিল যে ভেরিফিকেশন একটা ফর্ম ছিল, এই ফর্মটা অবশ্যই আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করে এটা আপনার সাথে রাখবেন এবং যে কোনো মুহূর্তে এটা কিন্তু কাজে লাগবে। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি যে বিষয় আমাদের একটা বইয়ের কাজ থাকে, যেমন ওই যে আমাদের বেলায় যেটা হয়েছিল যে আমি কিন্তু ময়মনসিংহ কিন্তু ডিবি অফিসেও কিন্তু গেছি আমার কাগজপত্র নিয়ে, ওখানে সাবমিট করতে হয়েছে এবং 5 ধরনের ফর্ম আমাকে সাবমিট করা লাগছিল। তো এটা হয়তো অনেকটা অনেকটা এখন আমাদের সহজ হয়ে গেছে, কিন্তু এনএসআই, ডিজিএফআই, ডিবি তারা আপনাকে বিভিন্ন প্রশাসনিক লোক আপনাকে মানে কখনো মানে পেরেশানি করবে না, এটা নিশ্চিত আপনারা জানেন, আপনার সাথে ফোনে যোগাযোগ করবে। সুতরাং এইটা নিয়ে আপনার কোনো ধরনের মানে টেনশন করার দরকার নেই। আপনার চাকরি হয়েছে, আপনি নিশ্চিত চাকরিতে জয়েন করবেন, এটা হচ্ছে ধ্রুব সত্য কথা। সুতরাং এখানে টেনশনের কিছু নেই। সুতরাং এই ভেরিফিকেশন নিয়ে ভয়ের কিছু নেই এবং থাকবেও না। যদি আপনার সহি এবং শুদ্ধ যদি কাগজপত্র থাকে, তাহলে আমার মনে হয় যে আপনি যদি রাষ্ট্রবিরোধী কোনো কাজে যুক্ত যদি না থাকেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনার ওইখানে কোনো প্রবলেম হওয়ার কথা না। আর আরেকটা বিষয় আমি বলি, সেটা আমি গুরুত্বের সাথে বলতে চাই, সেটা হচ্ছে এমপিও। এমপিওর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান সবচেয়ে বেশি আপনাকে সহযোগিতা করবে এবং আমি আবার বলছি, প্রতিষ্ঠান প্রধান আপনাকে সবচেয়ে বেশি সহযোগিতা করবে। সুতরাং এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের সাথে অবশ্যই আপনার একটা ভালো একটা সম্পর্ক আপনার থাকতে হবে। এবং আরেকটা আমি আপনাদেরকে বিনয়ের সাথে রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে একজন ভালো এক্সপার্টিস দিয়ে যে এমপিওর কাজগুলো যে করার জন্য তাদের দক্ষতা আছে, এরকম একজনকে দিয়ে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই আপনি এমপিওর আবেদনটা করাবেন। এবং সেক্ষেত্রে আমাদের কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমাদের গুরুত্বের সাথে আমাদের মনে রাখতে হবে। প্রয়োজনে আপনি এগুলো একটু নোট করতে পারেন। আমাদের ফরওয়ার্ডিং এবং আবেদন পূরণ লাগবে, একটা ফরওয়ার্ডিং লাগবে, প্রধান শিক্ষক একটা ফরওয়ার্ডিং করে দিবে, এটা লাগবে। এবং একটা একটা এ লাগবে, আপনার একটা প্রত্যয়ন লাগবে। প্রত্যয়নটা স্বভাবতই আমরা যখন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাব তখন সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদানের একটা প্রত্যয়ন কিন্তু লাগবে। আর আরেকটা হচ্ছে যে আমি বলছিলাম যে এই মূল যে আমাদের সার্টিফিকেটগুলো আছে, বা নম্বরপত্রগুলো আছে এবং সনদপত্র যেগুলো আছে, এই প্রত্যেকটার মূল কাগজপত্র নিয়ে কিন্তু আপনাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে। এগুলো স্ক্যান করে কিন্তু কাগজপত্রগুলো পাঠাইতে হবে। এবং আরেকটা বিষয় আমি বলে দিই, সেক্ষেত্রে আমি কিন্তু আগে বলেছিলাম যে যোগদান এবং নিয়োগপত্রটি স্পষ্ট করে সুন্দর, আমি জানি যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু সুন্দর সুন্দর রাইটিং প্যাডে কিন্তু আপনাকে নিয়োগ বা যোগদানপত্রটা দেবে। এটা অবশ্যই আপনি খুবই যত্নের সাথে এটাকে রেখে দিবেন, কারণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই সেটা কিন্তু অত্যন্ত জরুরি। আরেকটা বিষয় বলি যে যেটা হচ্ছে এনটিআরসিএ যে আপনাকে যে সনদটা দিয়েছিল সেটা ভেরিফাই করা আছে, এরপরে অনলাইন থেকে সেটা ভেরিফাই, প্রতিষ্ঠানেও কিন্তু আপনি যে প্রতিষ্ঠানে এ করবেন, যে যোগদান করবেন, সেখানে কিন্তু যদিও বা তারা সার্টিফিকেট ভেরিফাইয়ের একটা অপশন থাকে, কিন্তু তারা হয়তো ভেরিফাই করে না, যে অনলাইনে ভেরিফাইয়ের ক্ষেত্রে তারা না দিলে তো আর এনটিআরসি নিয়োগটা হতো না, তারা কিন্তু সেটা অ্যাকসেপ্ট করেনি। কিন্তু এটা একটা থাকে। আরেকটা হচ্ছে যে প্রাথমিক চূড়ান্ত সুপারিশ মেরিট লিস্ট এবং প্রতিষ্ঠানে যে ই-রিকুইজিশন যে আছে, যে একটা ফর্ম আছে, এবং সেখানে যে আপনি ইয়েস করেছেন, সেটা একটা কপি কিন্তু আপনি সেখান থেকে কিন্তু ইয়েস করার পর আপনি ইয়েস করলেন বা আপনি জবটা করতে চান ইয়েস করবেন, যেটাকে আমরা ওকে বলি, করার পর ওখান থেকে এটা প্রিন্ট দিয়ে আবার বের করতে হবে। এই কপিগুলো দেখবেন। এবং এই বিষয়গুলো কেন আমি বলছি যে আমাদের যখন এমপিও করতে যাব, আমাদের মিনিমাম আমার যতটুকু ধারণা 34টি ডকুমেন্টস আমাদের লাগে, এবং এগুলো একদম স্কুলের প্রতিষ্ঠান প্রধান এক এক করে সবকিছু আপনার দিবেন। সুতরাং তার সাথে অবশ্যই আপনি ভালো ব্যবহার করবেন, তাহলে আমার মনে হয় যে খুবই ভালো হবে। আর একটা বিষয় আমি বলি, সেটা না বললেই নয়, কিছু কিছু কাজ আপনি কখনো করবেন না। প্রথমত কাজটা হচ্ছে কোনো ধরনের তথ্য বা কোনো ভুয়া মানে ডকুমেন্টস আপনি সাবমিট করবেন না। যেমনি করে বলি, আমি কোনো প্রতিষ্ঠানের নাম না বলি, যে আমরা জানি যে অনেক আমার সহকর্মী, সম্মানিত সহকর্মীবৃন্দরা ছিলেন যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা বিএড করেছে, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো এখন বাংলাদেশ সরকার এগুলোকে ইনভ্যালিড করে দিয়েছে। সুতরাং এরকম যদি কোনো অবৈধ কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি আপনি সনদ নিয়ে থাকেন, দয়া করে আপনি এগুলো কখনো সাবমিট করবেন না, পরবর্তীতে এগুলোর জন্য আপনাকে প্রবলেম ফেস করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি কখনোই বিভিন্ন ধরনের অজুহাত আপনার ভিতরে আসবে যেটা পরে করি বা আপনি অর্থাৎ ভাই দেরি করবেন না, আপনি দেরি করবেন না, কোনো কাজ আপনি ফেলে রাখবেন না, সরাসরি আপনি দেরি করার কোনো দরকার নাই। আপনি একদম সুন্দরভাবে সমস্ত কাজগুলো আপনি কি করবেন, গুজবে কান দিবেন না। আপনি বলতেছি কখনো গুজবে কান দিবেন না, গুজবে কান দেওয়ার কোনো দরকার নাই। শুধুমাত্র আপনি কি করবেন, আপনি আপনার সমস্ত কাগজপত্রগুলো এনটিআরসি, আমি আবারও কথা বলছি, এনটিআরসিএ কর্তৃক যেমনি করে নির্দেশনা আপনাকে প্রদান করেছেন, ঠিক তেমনি করে আপনি আপনার কাজগুলো করবেন। আমি বিশ্বাস করি তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। সুতরাং আপনার সেই কর্মময় জীবন আরো সুন্দর এবং সুখীময় হোক, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।